সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের 23 পৃষ্ঠার 3.4 অংশ নিয়ে। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। 3.4-এ আমরা যদি দেখি, লেখা আছে write a description of the illustration in pairs or groups and then read the note in the box given below and underline the articles a, an and the in your writing. Write লিখো, এ ডেসক্রিপশন একটা বর্ণনা লিখো, অফ the illustration ছবিটির, ইন পেয়ার্স জোড়ায়, অর গ্রুপ দলে, জোড়ায় অথবা দলে ছবিটি সম্পর্কে একটি বর্ণনা লিখো। অ্যান্ড then এবং তারপর, রিড পড়ো, the note নিচের যে নোটটা দেওয়া আছে নোটটি পড়ো, ইন the box বাক্সে দেওয়া, in the box given below নিচে দেওয়া বক্সের নোটটি পড়ো, অ্যান্ড আন্ডারলাইন এবং দাগ দাও, the article আর্টিকেলগুলোতে দাগ দাও। আর্টিকেলগুলো কি কি? এ, এন অ্যান্ড the, মানে এ, এন এবং দি, এই তিনটি হচ্ছে আর্টিকেল। একটা হচ্ছে এ, আরেকটা হচ্ছে এন, আর একটা হচ্ছে দি। ইন your writing তোমার লেখনীতে। এবার আমরা দেখি, for example in the picture there is a boy. এখানে দেখো দিটা হচ্ছে আমার আর্টিকেল, বয়ের আগে এ আছে, এটা হচ্ছে একটা আর্টিকেল। এই আর্টিকেলের নিচে আমরা কি করব? আন্ডারলাইন দিব, অর্থাৎ আমরা আর্টিকেলগুলো চিনি কিনা সেজন্য। He is giving food to his pet. He is giving food to his pet. সে তার পোষা প্রাণীকে খাবার দিচ্ছে। He takes care of the pet. সে পোষা প্রাণীটির যত্ন নিচ্ছে। এখানে দিটা হচ্ছে একটা article. It's a nice pet. এটা একটি সুন্দর পোষা প্রাণী। এখানে এটা হচ্ছে article. He gives the pet. সে পেটটাকে দিচ্ছে, এ কাপ অফ মিল্ক, এক কাপ মিল্ক। তাহলে এখানে এটা হচ্ছে আর্টিকেল, তারপরে দিটা হচ্ছে আর্টিকেল। অর্থাৎ এরকম আমরা ছেলেটা কি করছে সে ছবি দেখে আমরা একটা ইলাস্ট্রেশন থেকে আমরা এই তথ্যটা নিয়ে একটা লিখলাম, লিখে সেখানে কোনগুলো আর্টিকেল সেগুলো নিচে আমরা আন্ডারলাইন করে দেব।
Article. An article is a word.
52 Mohin একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে 52 মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে, তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে, প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে, আসসালাম।
That comes before a noun to show whether the noun is specific or not. An article is a word. Article হচ্ছে একটি শব্দ, that comes যেটা আসে, বিফোর এ নাউন যেটা একটা নাউনের পূর্বে বসে, টু শো দেখাতে, whether the noun is specific or not, ওই নাউনটি ওই বিশেষ্যটি কি সুনির্দিষ্ট নাকি নির্দিষ্ট না সেটা দেখানোর জন্য নাউনের পূর্বে যে শব্দটা আসে সেটাই হচ্ছে আর্টিকেল। ইন ইংলিশ গ্রামার, ইংরেজি গ্রামারে আর্টিকেলস আর আর্টিকেলগুলো হচ্ছে a, an and the. Article হচ্ছে এ, এন এবং দি। একটা হচ্ছে এ, একটা হচ্ছে এন, আর একটা হচ্ছে দি। এই তিনটাই হচ্ছে আর্টিকেল। এক্সাম্পল হিসাবে আমরা দেখলাম ইন the illustration, illustration ছবিদের মধ্যে there is a man, একজন লোক রয়েছে, তার আমার এটা হচ্ছে article. The man is reading news, তাহলে এখানে the man লোকটি নির্দিষ্ট করে বলা হয়েছে, এই জন্য দিটা হচ্ছে আর্টিকেল। ইন ফার্স্ট সেন্টেন্স প্রথম বাক্যে a man is not specific, a man একজন লোক, এটা স্পেসিফিক ছিল না, নির্দিষ্ট ছিল না। But in the second sentence কিন্তু দ্বিতীয় বাক্যে the man is লোকটি is specific এখন নির্দিষ্ট। প্রথম হচ্ছে একজন লোক পত্রিকা পড়ছে, পত্রিকা লোকটি, হ্যাঁ, এখানে একজন লোক আছে, ছবিতে একজন লোক রয়েছে, লোকটি পত্রিকা পড়ছে। প্রথমে লোকটা নির্দিষ্ট ছিল না, স্পেসিফিক ছিল না, পরের ধাপে লোকটি কি স্পেসিফিক নির্দিষ্ট। Man, specific man mentioned in the first sentence. The man is the specific man mentioned in the first sentence. এখানে দি ম্যানটা হচ্ছে ফার্স্ট সেন্টেন্সের প্রথম বাক্যের যে ম্যান শব্দটা আছে সেই ম্যানের স্পেসিফিক অংশ, নির্দিষ্ট অংশ। In English there are two types of article. ইংরেজিতে দুই ধরনের আর্টিকেল রয়েছে। একটাকে আমরা বলি ডেফিনিট আর্টিকেল, নির্দিষ্ট আর্টিকেল, সেটা হচ্ছে দি। The is used, দি ব্যবহৃত হয় টু রেফার বুঝাতে এ পার্টিকুলার নাউন্স, একটা সুনির্দিষ্ট নাউন, সুনির্দিষ্ট বিশেষ্য বোঝাতে আমরা সাধারণত দি ব্যবহার করি। দুই নাম্বার হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল, অনির্দিষ্ট আর্টিকেল, যেটা সুনির্দিষ্ট না, সেটা হচ্ছে এ অ্যান্ড এন, এ এবং এন, একটি গরু, একটি মানুষ, একটি কমলা। কোন কমলা, কোন মানুষ, কোন গরু, এখানে সেটা নির্দিষ্ট নাই, সেজন্য এটা হচ্ছে indefinite article. A and an are used, এ এবং এন ব্যবহৃত হয়, টু রেফার, বোঝাতে, টু এনি নাউন, যে কোনো নাউনকে বোঝাতে ব্যবহার করা হয়, which is not particular, যেটা কোনো সুনির্দিষ্ট না, পার্টিকুলার না। রিমেম্বার that, মনে রাখবে যে এ অ্যান্ড এন, এ এবং এন আর ইউজ, ব্যবহৃত হয়, only before a singular noun, শুধুমাত্র একটি সিঙ্গুলার নাউনের পূর্বে এ অথবা এন ব্যবহৃত হয়, আর দিটা সিঙ্গুলার প্লুরাল সবগুলোর উপরে ব্যবহৃত হতে পারে। এখানে যে বলা হচ্ছে যে শব্দগুলো নাউনের পূর্বে বসে নাউনকে নির্দিষ্ট বা অনির্দিষ্টভাবে বোঝায় তাদেরকে আর্টিকেল বলে। ইংরেজি গ্রামারে আর্টিকেলগুলো হচ্ছে এ, এন, দি, এই তিনটাকে আমরা ইংরেজি গ্রামারে আর্টিকেল বলে থাকি। ইংরেজি ভাষায় দুই ধরনের আর্টিকেল রয়েছে, একটা হচ্ছে ডেফিনিট আর্টিকেল দি, বা নির্দিষ্ট করে কোনো নাউনকে বোঝাতে দি ব্যবহৃত হয়। 2 নাম্বার হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল, অনির্দিষ্ট পদাশ্রয়িক নির্দেশক এ অথবা এন। অনির্দিষ্ট কোনো নাউনকে বোঝাতে এ এবং এন ব্যবহৃত হয়। মনে রাখতে হবে এ এবং এন শুধুমাত্র একক নাউনের আগে ব্যবহৃত হয়, অর্থাৎ সিঙ্গুলার নাউনের আগে এ অথবা এন ব্যবহৃত। যদি আমরা অরেঞ্জেস, এ এন অরেঞ্জেস লেখা যাবে না, এ অরেঞ্জ হবে। যখন প্লুরাল থাকবে তখন তার পূর্বে এ অথবা এন বসবে না। আশা করি বুঝতে পেরেছো। Thank you everyone. আসসালামু আলাইকুম।